আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইমরান চৌধুরী ত্রিকন্যাতে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওতে থাকবে আপনার নতুন কিছু ডিজাইনের পেটিকোট।
পেটিকোট।
আর আমাদের সাথে আছে আমাদের প্রিয় লাভলি আপু। লাভলি আপুর সাথে কথা বলার আগে আমি একটু বলে দেবো আমাদের শপের অ্যাড্রেসটা। সেটা হচ্ছে Mirpur 10 FS square, shop number 517, level 5 lift, এবং হচ্ছে আমাদের এসকেলেটর আছে, এখানে এসকেলেটর থেকে চলে আসতে পারবেন। লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো?
জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। লাভলি আপু, আমাদের কালেকশনগুলো দেখেন।
আজকে কালেকশনে দেখাবো হচ্ছে পেটিকোট, যেটা আমাদের নারীদের অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা খুঁজতে খুঁজতে অনেক আপুরা হয়রান হয়ে যায়।
আচ্ছা,
তো ত্রিকন্যাতে এখন থেকে ত্রিকন্যাতে পেয়ে যাবে বিভিন্ন রকমের সুতির পেটিকোটগুলা।
আজকে আর খোঁজা নাই, ত্রিকোণাতে পেয়ে যাবেন।
আমরা এখনো সিল্ক বা অন্য আদার্স কোনো পেটিকোট আপনাদের দেখাবো না, দেখাবো পিওর কটনের মধ্যে। তো ফার্স্টেই হচ্ছে একটা গোল্ডেন কালারের, যাদের এটা আমাদের সাইজটা হবে 40 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, সাইজটা হবে 40 থেকে
পেটিকোটের সাইজটা হবে 40 থেকে 44।
44 পর্যন্ত।
এটা আমাদের দেখেন, আমাদের এই যে একটা ফিতা যেটা ভিতরে যাওয়ার প্রবণতা বেশি থাকে, সেটাও আমরা বন্ধ করে দিয়েছি। আপনি যত তাড়াতাড়ি করেন কোনোভাবেই আপনাদের ফিতাটা ভিতরে চলে যাবে না, কারণ আমরা মাঝখানে একটা টাক দিয়ে দিয়েছি। এটা একটু দেখাও, মাঝখানে এমনভাবে একটা টাক দিয়েছি যে আপনি ফিতাটা দুই দিক থেকে যেদিক থেকে ই করেন না কেন কোনোভাবেই ভিতরে চলে যাবে না।
আচ্ছা
আর এটার সাইজটা হবে হচ্ছে আপনার 40 থেকে 44 পর্যন্ত সাইজ, 40 থেকে 44। এটা যদি আপনার লংয়ে হবে হচ্ছে 37, লংয়ে হবে 37, আর ইয়ে হবে হচ্ছে কোমর হবে মানে সাইজ, কোমরের সাইজটা হবে 40, 40 থেকে 44, 40 থেকে 44।
আচ্ছা, লংয়ে 37, 40। আচ্ছা, 40 থেকে 44 কোমরের সাইজটা।
এটা হচ্ছে একটা গোল্ডেন কালারের পেটিকোট।
আচ্ছা,
আর এইটা হচ্ছে আরেকটা পেটিকোট, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, প্রাইস হচ্ছে 400 টাকা করে।
এই কালারটা অনেক সুন্দর লাগতেছে,
পেটিকোটের প্রাইস হচ্ছে 400 টাকা করে।
মাত্র 400 টাকার মধ্যে।
পেটিকোটের প্রাইস হচ্ছে 400 করে। ঝটপট করে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে গিয়ে। আর যারা ইনবক্স করতে পারেন না তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে, হ্যাঁ
আমাদের ভিডিওতে হচ্ছে, ভিডিওতে আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারবেন, সরাসরি ফোনও দিতে পারবেন।
এটা হচ্ছে 44 সাইজ, দেখো ফাইন করে 44 সাইজ লিখে দিয়ে রাখছে।
আচ্ছা,
আর এটা কোমরের মাপ হবে হচ্ছে 44, আর লং হবে 37, 37.5 এইরকম।
কোমরে 44 আর লংয়ে 37 বা 37.5,
হ্যাঁ, যার যে সাইজটা লাগবে আপনারা সেই সাইজটাই কিন্তু স্ক্রিনশট দিবেন, দিয়ে সাইজটা পাশে লিখে দিবেন, তাহলে সুন্দরভাবে। এটা হচ্ছে ফিরোজা কালারে, খুবই সুন্দর একটা ফিরোজা কালার।
ফিরোজা কালারের মধ্যে। হ্যাঁ,
যার যে কালারটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। আমাদের সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে। তো আপনারা যারা একটা পেটিকোট নেবেন ঢাকার বাইরে, তাদের আমার মনে হয় যে ঢাকার বাইরে একটা পেটিকোট নেওয়া না নেওয়াই ভালো। আপনারা যারা তিনটা চারটা হয় তারা নেবেন, আর যারা ঢাকার মধ্যে আছেন তারা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আর এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে, খুব সুন্দর।
পেস্ট কালারের মধ্যে, হ্যাঁ,
হ্যাঁ, খুবই সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আপনারা একসাথে 4টা 5টা করে নিয়ে নেবেন, আপনাদের অনেক সুবিধা হবে। 4টা 5টা করে যখন আপনারা সালোয়ার, পেটিকোট সালোয়ার নেবেন, খুবই খুবই ভালো হবে। অনেক আপুদের আছে সালোয়ার লাগে, পেটিকোট লাগে, একসাথে নিয়ে নেবেন। এটার প্রাইসও 400 টাকা, মানে পেটিকোট যা দেখাবো সব 400 টাকা। আর সাইজ হবে 40 থেকে 44।
400 টাকা করে।
আমরা নেক্সটে আরো বড় সাইজ করার চেষ্টা করব।
সাইজটা হবে 40 থেকে 44,
এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে জাম কালার। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার।
ম্যাজেন্টা কালারের মধ্যে।
ম্যাজেন্টা কালারের আমাদের সেলার কোয়ালিটি কিন্তু অনেক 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 সুন্দর, অনেক সুন্দর।
যখনই আমাদের প্রোডাক্টটা হাতে পাবেন তখনই বুঝতে পারবেন আসলে কতটা সুন্দর সেলাইগুলো।
হ্যাঁ, আমাদের পেটিকোট দেখেন, পেটিকোটের সেই দেখেন ম্যাচিং সুতা দিয়ে ওভারলক করা। কোনো জায়গায় আপনারা পেটিকোটে ওভারলক পাবেন না।
এরকম পাবেন না, ওভারলকটা যে ম্যাচিং করা হয়।
শুধু ম্যাচিং কেন, ওভারলকই পাবেন না। গ্যারান্টি সহকারে বলতে পারি, কোনো জায়গায় পাবেন না যে পেটিকোটে ওভারলক করে দেয়, কোনো জায়গায় না। যদি পান তাহলে Trikonna থেকে ফ্রি নিয়ে যাবেন। যদি কোথাও থেকে নিয়ে আইনা দেখাইতে পারেন যে পেটিকোটের মধ্যে ওভারলক করা আছে, তাহলে আমরা ফ্রি দিয়ে দিব আপনাকে। এটা হচ্ছে কালো কালার, হ্যাঁ কালো কালারের মধ্যে পেটিকোট খুবই সুন্দর।
Trikonna হচ্ছে কাস্টমারের কথা বিবেচনা করেই প্রোডাক্টগুলো তৈরি করা হয়।
এই যে পেটিকোটটা অসাধারণ, যাদের মানে ভাল লাগবে, যে যে কালার ভাল লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে Trikonna থেকে নিয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর একটা কালার, এবং এই পেটিকোটটা হচ্ছে লেস লাগানো,
এটার মধ্যে আমরা লেস ওয়ার্ক করেছি, ভবিষ্যতে আরও করব। আরও সুন্দর সুন্দর পেটিকোট আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা মেরুন কালারের। মেরুন কালারের পেটিকোটগুলা কিন্তু আসলে কমন, লাল, সাদা, মেরুন, এই হলুদ, এই ধরনের কালারগুলো কিন্তু আমাদের খুবই লাগে।
মেরুন কালারের মধ্যে
তাই আপুরা আপনারা একসাথে 3টা 4টা করে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা। এত সুন্দর পপলিন কাপড়ের মধ্যে আপনারা পেটিকোটগুলো পেয়ে যাচ্ছেন এক নিখুঁত সেলাইয়ের মধ্যে এবং লেস ওয়ার্ক করা আছে।
পেয়ে যাচ্ছেন এবং নিখুঁত সেলাই করার পেটিকোট।
আরো সুন্দর সুন্দর পেটিকোট আপনারা পাবেন, নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আর বেশি বেশি করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমাদের জন্য খুবই জরুরি। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।